চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র আপনারা কি টিকবেন চার কোটি রাজাগার হাতে অস্ত্র উঠাই লাগে নাই তার আগে আপনারা সোরা গেছেন আমি উনিশশো একাত্তর সাল দেখি নাই কিন্তু আমি আমি দুই হাজার চব্বিশ দেখছি আমরা আছি আমরা আসি সমস্যা নেই আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই ছাড়বো না ইনশাল্লাহ আমরা তোমরা অস্ত্র নিয়ে আসো আমরা অস্ত্র ছাড়া আসি কলম যে হাতে ধরি সে অস্ত্র আমরা ধরবো না আমাদের শোক দিবস সেই দিন যখন আবু সাইদ ভাই মারা গেছে মুগ্ধ ভাই মারা গেছে রিয়া ঘোষ মারা গেছে পনেরোই আগস্ট আমাদের বিজয় মিছিল পালন করার কথা আমি যে নোটটা আপনাদের দিতেছি এটা হচ্ছে পনেরো তারিখের কথা কালকে যেহেতু পনেরোই আগস্ট এটা দু হাজার সালের আগে তেইশ সাল পর্যন্ত পালন করা হয়েছে যে পনেরোই আগস্ট আমাদের শোক দিবস আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিদ সেদিন মারা গেছিল আমাদের জাতির পিতা যিনি এখন আমি বলবো পনেরোই আগস্ট কোনোভাবেই শোক দিবস হইতে পারে না শোক দিবসগুলো সেই সেই দিনগুলো ছিল যে নিজের দেশে থাইকা নিজের দেশের মানুষগুলো আর সেই দিনগুলো যেদিন আমাদের ভাইরা আবু সাহিদে বলেন মুগ্ধ বলেন মুগ্ধ ভাই বলেন সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস হইতে পারে পনেরোই আগস্ট আমাদের শোক দিবস আর আছে সবচেয়ে বড়ো কথা হচ্ছে পনেরোই আগস্ট বিভিন্ন মানে আমরা জানি যে আওয়ামী লীগের আমি আওয়ামী লীগের মানে সব লোকেরা এখনো যায় নাই বাংলাদেশ আসে লীগের পোলাপেনও আসে লুকায় আছে। ওরা বিভিন্নভাবে নোট দেয় আমাদের যে হচ্ছে তুমি পারলে পনেরো তারিখে রাস্তায় নাইমো তুমি পারলে পনেরো তারিখে মানে বাসা থেকে বের তারিখে হয়ে নোট বিভিন্ন আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যদি তোমরা এই নিউজ দেখে থাকো আমি এমন মেয়ে না যে আমি তোমাদের ভয়ে ঘরে লুকায় থাকবো এক কোনায় নয় চার কোটি রাজাগারের হাতে যদি অস্ত্র দেয় আপনারা কি টিকবেন চার কোটি রাজাকার হাতে অস্ত্র তো উঠাই লাগে নাই তার আগে আপনারা সরে গেছেন যদি উঠতো তাহলে অবস্থাটা কি হইতো একবার চিন্তা করবেন আর সবচেয়ে বড় কথা আমি বলবো যে আমি আমার আমাকে সবাই বলছে যখন আমি শহীদ মিনারে ওই কথাগুলো বসিলাম শেখ বিরুদ্ধে তোর জন্য আয়নাগর ফিক্সড তোর জন্য গুমগড় ফিক্সড সবাই একটা কথা বলছে আমাকে আমি একটা কথাই বলবো যে আমি কখনো কাউকে ভয় পাইনি একমাত্র আল্লাহ ছাড়া আর আমার বাবা মা ছাড়া কখনো কাউকে ভয় পাইনি আমার কপালে যা আছে সেটা হবে। আন্দোলনে না গিয়েও মানুষ মারা গেছে আপনি রিয়ার রিয়ার কথাই ধরেন ছোট্ট মেয়েটা দুই বছরের ছোট্ট মেয়েটা বাড়া সাদে খেলতেছিল আন্দোলনে ছিল ছিল না তাও তো মারা গেছে আমি আন্দোলনে ছিলাম আমি তো মারা যাইনি আমরা রাজপথ ছাড়ি নাই এখনো সবাই যদি মনে করে যে ওরা জিতে গেছে ওরা না রাজপথ যদি ছাড়তাম তাহলে এই ট্রাফিকের কাজে আমরা আসতাম না আমরা পনেরো তারিখ থেকে ট্রাফিকের কাজে আসি বিজয় হয়েছে ওই দিন থেকেই সন্ধ্যা থেকে ট্রাফিকের কাজে ট্রাফিক আজকে কয় তারিখ আজকে চোদ্দ তারিখ তাও ট্রাফিকের কাজ করতেই আসি আমাদের অক্লান্ত পরিশ্রম আমরা নির স্বার্থ এগুলো করতেছি আমাদের সরকার দুই টাকা দিবে না কালকে নাকি অনেক অনেক জায়গায় শোনা যাইতেছে যে অনেক কিছুই হবে আমি মানে নির্বায় তাদেরকে আহ্বান জানাইতেছি যারা আমাদেরকে আমরা কিছুই ভয় পাই না যদি ভয় পাইতাম তাহলে রাজপথ ছেড়ে দিতাম অনেক আগে যখন আপনারা ওপেন ফায়ার করতেছিলেন আপনারা হেলিকপ্টার থেকে গরম পানি ছুড়ছেন আবার ছুড়ে আপনি আবার প্রেস ক্লাবে প্রেস প্রেসের সামনে বলতেছেন কি যে আমি আমি হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছি পানি দিছি সবার উপরে যেন সবাই আগুন নিভে যায় আপনি হেলিকপ্টারতে পানি দিচ্ছেন ঠিকই কিন্তু গরম পানি মরিচালা পানি দিচ্ছেন সেটা আমাদের গাওল পড়ছে আপনি আগে আপনি আগে অরিজিনাল বুলেট সারছেন রবার্ট বুলেট সারছেন যা যা আপনার কাছে ছিল আপনি সব কিছুই রয়েছেন এমনও দেখছি পুলিশরা বলতেছে গুলি শেষ গুলি আনান টিয়ার গ্যাস আর গ্রেনেড আছে আর কিছুই নাই আমরা দেখছি অনেক কিছুই দেখছি চোখের সামনে আমি উনিশশো সাল দেখি নাই কিন্তু আমি আমি দু হাজার চব্বিশ দেখছি আমরা আসি আমরা আসি সমস্যা নেই আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই ছাড়বো না ইনশাল্লাহ তোমাদের জন্য মিষ্টি পানি সবই রেডি করে রাখছি তোমরা আসো আমরা তোমরা অস্ত্র নিয়ে আসো আমরা অস্ত্র ছাড়া আসি কলম যে হাতে ধরি সে অস্ত্র আমরা ধরবো না যতক্ষণ ধরবো না যতক্ষণ না আমাদের শেষ সীমা পর্যন্ত যাওয়া লাগে তোমরা সীমানা পার করবে আমরা সীমানা পার করবো চিন্তা করো না পনেরোই আগস্ট কোনোভাবে শোক শোক দিবস না আমাদের জন্য এটা কোনো রাষ্ট্রীয় কোনো সরকারি বন্ধ ছিল পনেরোই আগস্ট সেটাও হবে না কোনো শোক দিবস না আমাদের শোক দিবস সেই দিনগুলো যখন আবু সাহিদ ভাই মারা গেছে ভাই মারা গেছে রিয়া ঘোষ মারা গেছে যেই দিনগুলোতে আমাদের ভাই বোনরা মারা গেছে সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস পনেরোই আগস্ট আমাদের বিজয় মিছিল পালন করার কথা কালকে হচ্ছে আমরা বিভিন্নভাবে হুমকি পাইছি যে আমাদের আপনারা মানে বিভিন্ন স্টুডেন্টদের টার্গেট করে রাখছে মারার জন্য হ্যাঁ অবশ্যই আপনারা আসেন আমাকে হয়তো আপনারা টার্গেট করছেন সবচেয়ে বেশি কারণ আমার বাসা অবধি চলে গেছে চিন্তা করেন আমার বাসা থেকে বলতেছে মানে রানিং বাইকে বলতেছে তোর যদি সাহস থাকে যদি পনেরোই আগস্ট মাঠে মানে রাস্তায় নামিস খালি আমি এটা যেহেতু ছিল কিছু বলি নাই এখন বলে দিচ্ছি আপনি যদি নিউজটা দেখেন অবশ্যই আপনারা নিউজ দেখতেছেন আমি আপনার কথা একদম এগ্রি করতেছি আমি নামবো আপনিও আইসেন এই যে বিএনপিরা আমি আমি বলি বিএমপিরা আমাদের যথেষ্ট হেল্প করছে তার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কিন্তু আপনারা একটা কথা মাথায় রাখবেন সেখানে দুর্নীতি সেখানে আমরা ছাত্ররা আবার আবার আসবো রাজপথে আপনারা যদি আওয়ামী লীগের মতো করেন আপনারা যদি আওয়ামী লীগের মধ্যে আপনাদের হ্যাঁ অবশ্যই দুর্নীতি আপনাদের আমাদের আওয়ামী লীগ নামে তো পনেরো পনেরো দিন লাগছে এক মাস লাগছে আপনাদের নামে তো আমাদের পনেরো মিনিট লাগবে আপনারা দয়া করে দুর্নীতি আসে এমন কোনো কাজ করেন না